হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে চাইনিজ নুডলস। এই নুডলসটা অনেক দিন ধরে খেতে চেয়েছিলাম, প্রায় দুই তিন বছর ধরে। আমার হাজব্যান্ড এখন পেয়েছে, তার মনেই ছিল আসলে, তাকে অনেক অনেক ধন্যবাদ, সেই নুডলসটা নিয়ে এসে দিয়েছে। এবার দেখুন আমি নুডলসটা কীভাবে রান্না করি। প্রথমে আমি পেঁয়াজ গোল গোল করে কুচি করে নিয়েছি, মরিচ গোল গোল করে কুচি করে নিয়েছি, এদিকে কোয়েল পাখিও কুচি কুচি করে নিয়েছি কেটে সিদ্ধ করে। আর এদিকে আদা রসুন বাটা তেল দিয়ে দিচ্ছি, জিরা বাটা দিয়ে দিচ্ছি, সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু হালকা হলুদের গুঁড়া নিয়ে নিচ্ছি, মরিচের গুঁড়া নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি ধনিয়ার গুঁড়া। তারপরে নিয়ে নিচ্ছি আমার হাতে স্পেশাল মশলা গুঁড়ো, যেটা আমি মাংসের মধ্যে দিয়ে রাখি, সেটা আর কি দিচ্ছি এখন রান্নার ভেতরে। আর এদিকে আর কি জিরার গুঁড়া দিয়েছি। তারপর কোয়েল পাখিটা সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি, দিয়ে হালকা একটু পানি দিয়েছি, দিয়ে আর একটু সিদ্ধ করে নেব। কোয়েল পাখিটা কিন্তু আমি সিদ্ধ করেই কুচি কুচি করেছিলাম। এবার আমি পরিমাপ মতো লবণও দিয়ে দিচ্ছি। এবার সুন্দর করে পেঁয়াজ কুচি মরিচ কুচিও দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে আধা ঘন্টার মতো আস্তে আস্তে দিয়ে রাখবো, যাতে পাখিটা আরেকটু সুন্দর সিদ্ধ হয়। আর নুডলসের সাথে খেতে কিন্তু অনেকটাই ভালো লাগবে, যতটা সিদ্ধ হবে ততটাই সুন্দর লাগবে। আর এদিকে আমি সয়া সস দিয়ে দিচ্ছি এক চা চামচ। এদিকে দিয়ে দিচ্ছি মশলা নুডলসের গুঁড়া, এদিকে টমেটো সস দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে কালারটা কি সুন্দর আসছে, আর খেতেও কিন্তু অনেকটা টেস্টি হয়েছিল। আপনারা চাইলে এভাবে কোয়েল পাখি দিয়ে নুডলস রান্না করেও খেতে পারেন, এতে অনেকটা উপকার হবে। এতে অনেক আয়রন আছে কোয়েল পাখির ভেতরে, যেমন পাখির ভেতরে আয়রন আছে আর ডিমের ভেতরে অনেকটা আয়রন আছে। এতে বাচ্চাদের অনেক শরীরের পক্ষে ভালো হবে, আর খেতেও অনেকটা মজা হয়েছিল, বাচ্চারা অনেকটা পছন্দ করে। এদিকে আমি একটা বড় ডিম ভেঙে নিয়েছিলাম মুরগির, এক কর্নার করে ডিমটা সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার কালারটা কেমন এসেছে, মাংসের কালারটা। আর এবার আমি সিদ্ধ করা নুডলসটা ঢেলে দিয়ে দিচ্ছি। এভাবে সুন্দর করে নুডলস রান্না করলে যে কোনো মানুষই পছন্দ করবে। আর হ্যাঁ, বিশেষ করে কোয়েল পাখির নুডলস কিন্তু একদমই স্বাদ। আর এদিকে দেখুন আমি কীভাবে নুডলসটা রান্না করছিলাম, আর আমার হাজব্যান্ড ভিডিওটা করে দিয়েছিল। সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, সে না থাকলে হয়তো বা আমার অনেক কিছুই দেখা হতো না, অনেক কিছুই হতো না লাইফে। সে আছে বলে আমার সব স্বপ্ন পূরণগুলো সেই করে। আর এই তো দেখুন নুডলসের ফাইনাল লুক, কি সুন্দর লাগছে খেতে, ঝরঝরা নুডলস, একদম চাইনিজ নুডলসের মতো লাগছে। আপনারাও ঘরে তৈরি করে ফেলুন এভাবে চাইনিজ নুডলস, খেতে কিন্তু বাইরের স্বাদই লাগবে। আর সত্যি কথা বলতে বাচ্চারাও খেতে অনেকটাই পছন্দ করে। এদিকে আমার হাজব্যান্ডও খেতে অনেক পছন্দ করে। নতুন নতুন রান্না করলে তার খুব ভালো লাগে, সে খেতেও খুব ভালোবাসে। হ্যাঁ, খাওয়ার পরিমাণ তার খুবই কম, অল্প, কিন্তু সে নতুন নতুন আইটেম খুবই বেশি পছন্দ করে এবং তার জন্যই আমার এগুলো করা। আপনারাও চাইলে এভাবে আপনার প্রিয়জনকে রান্না করে খাওয়াতে পারবেন।
আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলের নাম SabaSourov, ফেসবুকে আছে, ইউটিউবে আছে। আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এদিকে দেখুন কি সুন্দর লাগছে নুডলসটা। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।